Viewers, Jumbo condom the best. Hello viewers, the best jumbo condom এটা এমন একটি কার্যকারিতা ভূমিকা পালন করে যার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পুরোপুরি স্যাটিসফাই করতে সহযোগিতা করে। তো বন্ধুরা, যারা নিয়ে এই জাম্বু কনডম সম্বন্ধে জানেন না, আপনি আমাকে ফোন দিয়ে জানতে পারেন এটার কার্যক্ষমতা সম্বন্ধে, এবং কি আমি ভিডিওর মাধ্যমে বলে দিব আপনাকে যে এটার কার্যক্ষমতা সম্বন্ধে এবং কীভাবে কাজ করে। এটার মাধ্যমে দেখবেন আপনি যখন এই জাম্বু কনডমটা ব্যবহার করবেন, আপনার জিনিসটার মধ্যে যখন পরবেন তখন কিন্তু আপনার জিনিসটা সাইজটা আকারে অনেক বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, এবং যখন আপনি আপনার স্ত্রীর সাথে সঙ্গম করতে যাবেন তখন কিন্তু উনি একটা ফাটাফাটি রেজাল্ট পেয়ে যাবে, এমন একটি ফাটাফাটি রেজাল্ট পেয়ে যাবে যার মাধ্যমে আপনি হয়ে যাবেন ওনার কাছে একটি সিংহ পুরুষ। হ্যাঁ বন্ধুরা, ওনার কাছে সিংহ পুরুষ হতে গেলে আপনার এই জাম্বু কনডম ব্যবহার করতে হবে। আর এটা ব্যবহারের মাধ্যমে দেখবেন আপনার একবার হতে হতে আপনার পার্টনারের দুই থেকে তিনবার হয়ে যাবে নিশ্চিত, গ্যারান্টি সহকারে। আর এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডাইরেক্টলি ফোনের মাধ্যমে কল করে অর্ডার করে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা, এটি খুবই reusable condom, এটা বারবার আপনি ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি খুব নিজে একটা আনন্দ পাবেন এবং আপনার পার্টনারকে এত বেশি আনন্দ দিতে দিবেন যার মাধ্যমে আপনাকে কোথায় রাখবে আপনার পার্টনার জায়গাই পাবে না। তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করে ফোন দিবেন।